এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি রান্না করব ওল আলু তেলাপিয়া মাছ দিয়ে একটা সুন্দর recipe বানাবো। তো চলুন কি কি নেব আপনাদেরকে দেখিয়ে দিই।
তো এখানে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আলু, এখানে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ওল নিয়েছি, দেখেন ওলগুলো আমি কেটে নিয়েছি। নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরে মরিচ বাটা, আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। দেখেন তিনটে শুকনো লঙ্কা এখানে নিয়ে নিয়েছি আমি। তো আমি এখানে মাছটা কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে চলে যাব কড়াইতে। গ্যাসে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। এবারে গ্যাসটাকে আমি অন করে দেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তো তেলটাকে আমি গরম হতে দিলাম। মাছটাকে আমি এক এক করে দিয়ে দিলাম। মাছগুলোকে আমি এবার এক এক করে উল্টে দেবো। তো দেখুন মাছগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবারে এই কড়াইতে আমি ওলগুলো ভেজে নেব। ওল আলু দুটোই ভেজে নেব। আগে আমি আলুটা ভেজে নেব, তারপরে ওলটা। এবার সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দেবো। তো দেখুন লবণ আর হলুদটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন আলুটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে আমি তুলে নেব। আলু কিন্তু আমি তুলে নিয়েছি। কড়াইতে যে তেল আছে এই তেলেই আমি ওলটাকে ভেজে নেব। ওলগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য হলুদ। দেখুন সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে ওলটাকে আমি সুন্দর করে ভেজে নেব। তো ওলগুলো কিন্তু আমি খুব সুন্দর করে এখানে ভেজে নিয়েছি। এবার আমি ওলগুলোকে তুলে নেব।
এবার কড়াইতে দিয়ে দেব সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দেব একটু গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা। এবারে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব রসুন বাটাটা। দিয়ে দেব আদা বাটা। এবার আমি জিরে মরিচ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য একটু স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে দিলাম। এবারে আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে দেবো এখানে। তো আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এতে আমি সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখেন মশলার গা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি ওল আর আলুটা দিয়ে দেব।
দেখুন, ওল আর আলুটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই ওল আর আলুটা আমি মশলার সাথে খুব সুন্দর করে একবার কষিয়ে নেব। খুব সামান্য পরিমাণে জল দিয়ে সুন্দর করে একবার কষিয়ে নেব, তাতে ওল আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর কষানোটাও হয়ে যাবে। এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো 2-4 মিনিট মতো। তো চলুন কড়ার ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। তো আমার কিন্তু এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য যে জলটা থাকে ওটা দিয়ে দেবো। ওলে কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি জলটাকে ফুটতে দেব। জলটা ফুটে গেলেই কিন্তু আমি মাছটাকে দিয়ে দেব। ততক্ষণ জলটা ফুটতে থাকুক। আমার ওলের জলটা কিন্তু এখানে ফুটে গেছে। এবারে মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দেব। মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি ওলে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে হতে দেব। তো আমার রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে এসছে। এবারে আমি তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন, উল্টাও কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে।
তো দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে নিলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।